আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ধামাকা 10টি ক্লাসের আরবি সিরিজ এসে গেছে প্রবাসীদের জন্য। আগের ক্লাসগুলো যারা দেখেননি চ্যানেলের থেকে দেখে নিন। আজকে অষ্টম ক্লাসটি দেখুন আর আজই শুরু করুন আরবি শেখা। প্রবাসীদের জন্য একদম নতুন, সহজ এবং কাজের আরবি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দয়া করে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি এখন কি খাবো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন আক্কেল এশ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাওয়া, এশ অর্থ কি। আনা আলহিন আক্কেল এশ, আমি এখন কি খাবো? আমি এখন ভাত খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাবো, রুজ অর্থ ভাত। আনা আলহিন আক্কেল রুজ, আমি এখন ভাত খাবো। সে লোক সম্ভবত। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মুমকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। হুয়া নফর মুমকিন, সে লোক সম্ভবত এখন রুমে নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন গোরফা মাফি মজুদ। এখানে আলহিন অর্থ এখন, গোরফা অর্থ রুমে, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নেই। আলহিন গোরফা মাফি মজুদ, এখন রুমে নেই। দেখো সে আমার কর্মচারী। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া হাগ্গি আমেল শুফ। এখানে শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, হাগ্গি অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী। হুয়া হাগ্গি আমেল শুফ, দেখো সে আমার কর্মচারী, সবসময় কাজ করে 100 100। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল আলাতুল মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ করা, আলাতুল অর্থ সব সময়, মিয়া মিয়া অর্থ 100 100 বা অনেক ভালো। সুগল আলাতুল মিয়া মিয়া, সব সময় কাজ করে 100 100। ভাই এটা অনেক ভারী। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আখু হাদা জিয়াদা তাগিল। এখানে আখু অর্থ ভাই, হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, তাগিল অর্থ ভারী। আখু হাদা জিয়াদা তাগিল, ভাই এটা অনেক ভারী, আমি এটা নিতে পারবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা ইকদার শিল হাদা। এখানে আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। আনা মা ইকদার শিল হাদা, আমি এটা নিতে পারবো না। কত সময় লাগবে গাড়ি আসতে? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম সাআ আবগা সাইয়ারা ইজি। এখানে কাম অর্থ কত, সাআ অর্থ সময়, আবগা অর্থ লাগবে, সাইয়ারা অর্থ গাড়ি, ইজি অর্থ আসতে। কাম সাআ আবগা সাইয়ারা ইজি, কত সময় লাগবে গাড়ি আসতে? সব কাজ শেষ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শগল কুল্লু খালাস। এখানে সুগল অর্থ কাজ, কুল্লু অর্থ সব, খালাস অর্থ শেষ। শগল কুল্লু খালাস, সব কাজ শেষ। আমার মোবাইল খারাপ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে জওয়াল হাগ্গি খারবান। এখানে জওয়াল অর্থ মোবাইল, হাগ্গি অর্থ আমার, খারবান অর্থ খারাপ। জওয়াল হাগ্গি খারবান, আমার মোবাইল খারাপ। আজ আমি যাব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ুম আনা মাফি রোহ। এখানে আলিয়ুম অর্থ আজ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ যাব না। আলিয়ুম আনা মাফি রোহ, আজ আমি যাব না। তোমার বেতন দেয়নি। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি জিব রাতিব ইনতা। এখানে জিব অর্থ দেওয়া, মাফি জিব অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। মাফি জিব রাতিব ইনতা, তোমার বেতন দেয়নি। আজ নয় কাল দিবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিউম মাফি জিব বোখরা। এখানে আলিউম অর্থ আজ, মাফি অর্থ না বা নয়, জিব অর্থ দেওয়া, বোখরা অর্থ আগামীকাল। আলিউম মাফি জিব বোখরা, আজ নয় কাল দিবে। তার মোবাইল বন্ধ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া জাওয়াল সাক্কার। এখানে হুয়া অর্থ তার, জাওয়াল অর্থ মোবাইল, সাক্কার অর্থ বন্ধ। হুয়া জাওয়াল সাক্কার, তার মোবাইল বন্ধ। সে কোথায় জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মালুম হুয়া ওয়েন. এখানে মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়। মাফি মালুম হুয়া ওয়েন, সে কোথায় জানি না। তুমি কেন ঘুমাচ্ছ এখানে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা লেশ নুম হিনা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুমানো, হিনা অর্থ এখানে। ইনতা লেশ নুম হিনা, তুমি কেন ঘুমাচ্ছ এখানে? আগে কাজ করো পরে ঘুম। এই বাক্যটির আরবি অর্থ হবে আওয়াল সুগল বাদেন নুম। এখানে আউয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ করা, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আউয়াল সুগল বাদেন নুম, আগে কাজ করো পরে ঘুম। 3 মাসের ছুটি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সাহার আবগা ইজাজা। এখানে তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। তালাতা সাহার আবগা ইজাজা, 3 মাসের ছুটি লাগবে। বস, আমি বাংলাদেশ সফরে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা রোহ সফর বাংলাদেশ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব। মুদির আনা রোহ সফর বাংলাদেশ, বস আমি বাংলাদেশ সফরে যাব।
এখন আমি ঘুমাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমানো। আলহিন আনা নুম, এখন আমি ঘুমাবো। রাতে কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বিল্লাল ফি শগল। এখানে বিল্লাল অর্থ রাতে, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। বিল্লাল ফি শগল, রাতে কাজ আছে। এটা মহিলা নাকি পুরুষ? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা হুরমা ওয়ালা রেজ্জাল। এখানে হাদা অর্থ এটা, হুরমা অর্থ মহিলা, ওয়া অর্থ নাকি, রেজ্জাল অর্থ পুরুষ। হাদা হুরমা ওয়ালা রেজ্জাল, এটা মহিলা নাকি পুরুষ? আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই আরফ। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ জানা, মাই আরফ অর্থ না জানা। আনা মাই আরফ, আমি জানি না। বন্ধু, তুমি জানো এটা কি? এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক ইন the আরফ হাদা এশ। এখানে সাদিক অর্থ বন্ধু, ইন the অর্থ তুমি, আরফ অর্থ জানো, হাদা অর্থ এটা, অ্যাশ অর্থ কি। সাদিক ইন the আরফ হাদা এশ, বন্ধু তুমি জানো এটা কি?